হ্যাঁ বলুন দাদা, আপনাদের কটা চা লাগবে? চায়ের সঙ্গে বিস্কুটও নেবেন নাকি? ওইসব চাটা আমরা খাই না, ঠিক আছে? তাহলে কি চা দোকানে পোয়া মারাতে এসছেন?
গুরু, এসব কি হচ্ছে? তোমার কাছে কৈফিয়ত চাইছে, ধরে নেবো নাকি দু চার গা?
আরে তোরা থাম থাম, এরা আমাকে চেনে না তাই এইসব বলছে। আরে ওকে আমার নামটা বল রে, নামটা বল। আমার বাবাদের নাম কুতিয়া। সেগুন কুতিয়া।
না, আমাদের বাবা সুতিয়া নয়, ওনার নাম কুতিয়া সর্দার, উনি মাতালপুরের ডন। শালা খোতে, তুই কথা বলতে পারিস না কেন? স্যারের অপমান করিস সবসময়।
তা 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 বলে দাদা তুমি আমাকে এই ভাই মারলে।
বেশ করেছি শালা, আর একটা কথা বল, ফের চড়াবো।
শালাগুলো তোরা চুপ করবি, এবার আমি তোদের খেলাবো। ঠিক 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 ঠিক, চুপ শালা, একদম চুপ। ওই শালা ভাগা, হপ্তা নিকাল। শালা মগে মুলুক পেয়েছে নাকি? হ্যাঁ, কোথা দিয়ে এসে বলছে না হপ্তা দে। দেবো না শালা, কি করা আছে করে নিয়ে যা। দূর মাঠের বাল খোতে, ওকে এনে একটু মালিশ করে দে।
Yes boss.
এই এই তোমরা কি করছো? তোর হাঁড়া ধরে না হাঁড়া দিতে এসছি।
এ কি, এ কি, এসব কি হচ্ছে?
আর মেরো না আমাকে, আর মেরো না, আমি টাকা দিচ্ছি। আরে সবজি ব্যাপারি, তুইও টাকা বার কর।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
কাল আবার আসবো, টাকা রেডি রাখিস বাবা। আয় খোতে আর গোতে চলে আয়।
Yes boss.
এ কি তোলাবাজি রে বাবা, যখন চাইবে টাকা দিতে হবে।
হ্যাঁ সেটাই তো দেখছি।
poltu, তোর কাছে কিছু টাকা হবে?
কেন রে, কি করবি তুই টাকা নিয়ে?
না না তেমন কিছু না, থাকলে একটু চা খেতে যেতাম, এই যা।
না রে ভাই, ফুটো পয়সাও নেই আমার কাছে। বাড়িতে বিড়ি চুরি করে খাচ্ছিলাম বলে বাবা দেখতে পেয়ে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে।
আরে সাওড়া ধোয়াগুনো, তোরা এখানে রাস্তায় বসে বসে কি করছিস?
আরে লাট্টুদা আছে? না না, আমরা কিচ্ছু করিনি,
তাহলে হাঁড়ার মতো মুখ করে সব বসে আছিস কেন?
কি আর বলবো লাট্টুদা, চা বিড়ি কিনে খাওয়ার টাকাও নেই।
তাই বসে বসে বাল ছিঁড়ছিলাম।
আচ্ছা চল, বগাদার দোকান থেকে আমি তোদের চা বিড়ি খাওয়াচ্ছি।
এই লাট্টুদা সত্যি?
হ্যাঁ রে বাল সত্যি, চল এবার চল, বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজি মারতে হবে না।
ওহ বল্টু চল, আজ ফের মার খাওয়া হবে রে, তাড়াতাড়ি চ।
শালা মালগুলো মনে হয় আজ পুরো পকেট ফাঁকা করে দেবে।
বগাদা, তিনটে চা দাও তো, আর একটা বিড়ি দাও।
আরে লাট্টুদা, বাল একটা বিয়েতে কি হবে?
বাল, আমার পকেট ফাঁকা, যা আছে তাই খা।
আচ্ছা তাই দাও।
এই বগাদা, আজ তোর মুড অফ কেন রে?
থাক বাবুরা, আর বলো না। কেন গো বাগাদা, কি হলো আবার? কে তোমার বাঁশ দিল? আর বলো না, কাল মাতালপুরের ডন এসেছিল, এসে আমার কাছ দিয়ে হপ্তা নিয়ে গেছে। সারা সপ্তাহ টাকা তুলে নিয়ে চলে গেছে। বলে গেছে যে আবার আজ আসবে টাকা রেডি রাখতে। আমি দেবো না বলেছিলাম বলে আমাকে কি হারে পিটলো গো।
মাতালপুরে কোন পাগলা চলে এসেছিল এখানে?
তোমরা 5 মিনিট ওয়েট করো, তারা আবার এক্ষুনি এসে পড়বে। আসুক আজ, সারাদের সেটা ভাঙবো আজ। আমাদের এখানে এসে আবার টাকা নিতে এসছে।
মেরে বাস সোজা করে দেবো।
ওই বালগুলো আসছে। এই বাবা, টাকা বার কর। না দেবো না। কি এত বড় সাহস তোর? এ হতে আর গোতে, যা ওকে তুলে নিয়ে আয়, এনে ফের দে, রামধুলায় দে।
এই বাল, কে রে তুই? শালা আমাদের এরিয়াতে এসে ডনগিরি করছিস? আমাদের বসের নাম কুতিয়া সর্দার।
হ্যাঁ উনি সব থেকে বড় সুতিয়া সর্দার। কোন চুতিয়া? কতবার বলেছি বাল তুই মুখ খুলবি না, শালা সব জায়গায় মুখ খুলবে। এ বাল টাকা বার করে করে। না আমি দেবো না, কিছুতেই দেবো না। খোতে রাস্তায় রাস্তায় মোতে।
বলুন বস কুতিয়া।
সব থেকে বড় চুতিয়া।
লাট্টুদা চলো ছাটা ভাঙা ক্লিয়ে দিই, শালার আমাদের এখানে কখনোই আসবে না।
শালাগুলো আমাদের এখানে এসে আবার ডনগিরি শোধাতে এসছে। চল মেরে হাড় ভেঙে দে।
চল তাহলে হয়ে যাক। এ বাল তোতলা, চুপ কর, একে তো তোতলা, মেরে আর গোদলা হয়ে যাবি। আহ উফ আহ আরে মেরে ফেললো
উফ, ওরে আর কোন চাঁদা তুলতে যাবো না রে, পুজোর চাঁদাও তুলতে যাবো না।
শালাগুলো, মেরে হাড় ফাটিয়ে দিল রে।
যা শালা পালা এবারে, এরপর যদি দেখি তোদের এই গ্রামেতে আর, তাহলে তোদের হাড় চামড়া সব খুলে নেবো। বস চলো পালাই, চলো কেটে পড়ি, চলো ঝপ করে। নে বগাদা, এবার একটু হাস, মুখ গোমড়া করে থাকলে হবে?
থাক বাল, তোকে আর ওরকম দাঁত বার করে হাসতে হবে না, তুই গোমরাম খুব ভালো ছিলিস।